হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। ঈদের ছুটিতে আমরা চলে আসছি নানা বাড়ি, আপনারা সকলেই জানেন। এখন এখান থেকে ভাবলাম আজকে একটু চা বাগানে ঘুরতে যাওয়া যাক। এরপর রওনা হলাম চা বাগানে যাওয়ার উদ্দেশ্যে। আর আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন আমার নানা বাড়ি এটা কোন জায়গায়? এটা হচ্ছে ফটিকছড়ি রামগড়ে। এইখানের জায়গাগুলো সত্যি অসাধারণ, যা আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। যাক, এরপর আমরা কিছু দূর হেঁটেই গাড়িতে উঠে পড়লাম চা বাগানে যাওয়ার জন্য। দেখেন অনেকক্ষণ পর অলরেডি আমরা চা বাগানে চলে আসছি। এই বাগানটা দেখেন কত বড়। এখানে মাঝে মাঝে চাকমারা আসে এবং এসে এই চা বাগানের কলিগুলো তুলে নিয়ে যায় তারা চা পাতা বানানোর জন্য। এই গাছগুলোতে নাকি ছোট ছোট কিছু ফলও হয়, তা আমি কখনো দেখি নাই, বাট শুনছি।
হ্যালো গাইস, আমি এখন আসছি চা বাগানে, তো আপনারা সবাই দেখতেই থাকুন।
তো আপনারা তো দেখতেই পাইতেছেন বাগানটা কত পরিমাণে বড়। পাশে পাশে হাঁটার জায়গাও রাখছে যাতে মানুষ এখানে আসতে পারে। তাছাড়া এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে ঘুরে যায়, তাদের কাছে নাকি অনেক ভালো লাগে। আমিও মাঝে মাঝে আসি যখন বাড়িতে আসা পরে। তাছাড়া এখানে ভিডিও করলে ভিডিওগুলো আমার কাছে অনেক ভালো লাগে, আপনারা তো দেখতেই পাইতেছেন। আপনারাও চাইলে এখানে ঘুরতে আসতে পারেন, আপনাদের কাছে জায়গাটা আশা করি অনেক ভালো লাগবে।
এই হচ্ছে চা বাগান, দেখেন গাছগুলো কত পরিমাণে সুন্দর। এগুলার এই ছোট ছোট কলিগুলো তুলে এরপর চা পাতা বানায়, যা দিয়ে আমরা চা খাই। বিশাল বড়।
তো আমরা অনেকক্ষণ ঘোরার পরে গাড়িতে উঠে পড়লাম বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, তাই আর বেশিক্ষণ ওখানে রইলাম না। তো কিছুক্ষণ পর আমরা বাসায় চলে গেলাম। আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।